নাকি?
ভাই আবিদ, কেমন আছেন? ভালো আছেন? এই চানখার পোল আমি বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না, আমাদের কেউ ছেড়ে যায় নাই, এবার আপনারা আমাকে ছেড়ে যায় না।
আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমার কই আমার হ্যাঁ
মেহেদী হাসান, দোয়া করবেন।
ও এখন ভিপি ছিল তো নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। আমার প্রতি ভিপি জিএস এজিএস যারা আছে, জিএস সবার সাথে সবার
এই কি অবস্থা, ভালো আছো তুমি?
ডিস্টার্ব করলাম ভাই, কিছু মনে করবেন না, মাত্র 10-12 দিন আমরা চালাচ্ছি। সুযোগ হয়েছে যে কমিউনিকেশন করার, এর বাইরে তো কমিউনিকেশন করার সুযোগ ছিল না। 2016 সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমার বন্ধুটা আমার সাথে দাঁড়ায় ছবি তোলে নাই যে সে তার বিসিএস হবে না, সে আমার সাথে দাঁড়ায় ছবি তোলে নাই সে হলে থাকতে পারবে না। এই ছিল আমাদের এমন পরিস্থিতি। বিশেষ করে আমরা যারা বিরোধী দল করতাম, ছাত্র দল করতাম, আমাদের জীবন তো জীবনই ছিল না মানুষের কাছে। সুতরাং ওই জায়গা থেকে যেহেতু একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে নতুনভাবে আমরা ভাবতে চাই, নতুনভাবে চিন্তা করতে চাই, যেটার মুখোমুখি হয়ে আসছি এটা যেন কোনোভাবে পুনরুত্থান না ঘটে। হ্যাঁ, রাজনীতি সব জায়গায় লাগবে, কিন্তু রাজনীতিটা হবে কোয়ালিটি নির্ভর, not quantity. এখন তোমার এই হলে যদি আমার 50 জন 20 জন ছেলে থাকে, 20টা ছেলে যদি কোয়ালিটি সম্পন্ন হয়, তাহলে ওই 20টা ছেলে যখন ডাকবে তখন সবাই নেমে আসবে। আমার তো প্রতিদিন সবাইকে নেমে আসতে হবে না, আমার তৈরি করতে হবে 20 জনকে। এমনভাবেই তৈরি করবো যেন ওই 20 জনকে সবাই পছন্দ করে। ওইদিকে আমরা ডাইভার্ট হবো ইনশাআল্লাহ, ওই দিকটাতেই ডাইভার্ট হবো, কোনোভাবেই থাকবে না।
মানে ভাই আগের যে কালচার গুলো ছিল সেটা যেন কোনোভাবেই যেন ফিরে না আসে, সেটাই আমাদের প্রত্যাশা ভাই।
আর ওটা তো রাজনৈতিক কালচার না, ওটা তো রাজনৈতিক কালচার না, এটা রাজনৈতিক অপসংস্কৃতি, অপসংস্কৃতি। আমি জানি না এটা কিভাবে সম্ভব হলো যে জাতীয় নির্বাচন আমরা টার্গেট ছিলাম, ভোটাধিকার চাচ্ছিলাম, জাতীয় নির্বাচনের ভোটাধিকার চাচ্ছিলাম, এর আগেই সূচনা হচ্ছে, যেখান থেকে আমরা যুদ্ধের সূচনা করলাম সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সে ভোটাধিকারের সূচনা হচ্ছে। সুতরাং আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করতে চাই, তোমরা সবাই সবাইকে জানাই দিব আমরা হেরে গিয়েও জিতে যেতে চাই, জিতে গিয়েও জিতে যেতে চাই। 5 আগস্টের পরে আমাদের নতুন করে জেতার কিছু নাই, আমরা 5 আগস্টে জিতে গেছি। এই জেনারেশনটা, এই generation. Thank you so much ভাইয়া, অনেক কষ্ট হয়ে গেছে। Thank you so much, thank you so much. একমাত্র রাষ্ট্রের স্বার্থে বেরিয়ে হয়েছে, আমরা কেউ যাবো না। হ্যাঁ, জেনারেল স্টোর যাবো। আমি শুধু যাবো, শুধু আমি। সাংবাদিক
ভাই আপনি
ভাই মোবাইলটা দেখি ভাই।
ভাই, আমি একটু দেখি, দেখি দেখি দেখি, সবার সাথে একটু পরিচয় করি। ভাইয়া আবিদ, কেমন আছেন? কোন সেশন? কোন ডিপার্টমেন্ট?
আশরাফুল ভাই।
কেমন দেখতেছেন পরিবেশ পরিস্থিতি এখন? দোয়া করেন।
ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।